আসসালামু আলাইকুম। আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সকল অ্যালামনাইকে আগামী 22শে ফেব্রুয়ারি আল কুরআন অ্যালামনাই পুনর্মিলনী অনুষ্ঠানে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা দেশ বিদেশ থেকে যিনি যেখানে আছেন এই অ্যালামনাইতে অংশগ্রহণ করে আমাদেরকে আরও সমৃদ্ধ করবেন, আমাদেরকে আরও গর্বিত করবেন। আপনারা যারা দেশ বিদেশ থেকে এখানে এই ক্যাম্পাসে আসবেন সবুজ চত্বরে, আপনাদের নিরাপত্তার জন্য আমি প্রভোস্ট কাউন্সিল সভাপতি এবং প্রভোস্ট শহীদ জিয়াউর রহমান হল, আমি আপনাদের ছেলেদের পাঁচটি হলে থাকার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সকল অ্যালামনাইকে আগামী 22শে ফেব্রুয়ারি আল কুরআন অ্যালামনাই পুনর্মিলনী অনুষ্ঠানে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা দেশ বিদেশ থেকে যিনি যেখানে আছেন এই অ্যালামনাইতে অংশগ্রহণ করে আমাদেরকে আরও সমৃদ্ধ করবেন, আমাদেরকে আরও গর্বিত করবেন। আপনারা যারা দেশ বিদেশ থেকে এখানে এই ক্যাম্পাসে আসবেন সবুজ চত্বরে, আপনাদের নিরাপত্তার জন্য আমি প্রভোস্ট কাউন্সিল সভাপতি এবং প্রভোস্ট শহীদ জিয়াউর রহমান হল, আমি আপনাদের ছেলেদের পাঁচটি হলে থাকার ব্যবস্থা করব ইনশাআল্লাহ।